বাপ রে বাপ, এত কমেন্ট, এত রিকোয়েস্ট যে দিদি বিয়ের ব্লগ দাও, বিয়ের ব্লগ দাও। আরে ধৈর্য ধরো, এডিট করতে তো সময় লাগবে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। নাও চলেই আসলাম বিয়ের ব্লগ নিয়ে। এখন বাজে দুপুর 3টা আর আমি এদিকে রেডি হওয়া শুরু করে দিয়েছি। পাশে প্রিয়সীও আমাকে অনেকটা হেল্প করছে আর ওইদিকে ভবানী আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমার খাওয়ার সময়ও পাইনি, এই কারণে ওই আমাকে খাইয়ে দিচ্ছে সিন্নি প্রসাদ আর খই। আজকে সারাদিন না খাইয়ে উপাস, আর তার সাথে শুধু দই চিড়া খাইছিলাম সেই সকালবেলা, আর এখন খই আর সিন্নি প্রসাদ খাচ্ছি। তারপর এই যে আমি এদিকে খাচ্ছি আর রেডিও হচ্ছি, কারণ টাইম পাবো না না। আর আমাদের 6টার দিকেই বিয়ের লগ্ন, তাড়াতাড়ি বসতে হবে। আর ওইদিকে আমার বাড়ি থেকে আমার বাবা আসছে, পিসি আসছে, আর একটা জেঠু আসছে, তো ওরা নিচে বসে আছে। একজন দিদি আমাকে কমেন্টে বলছিল যে দিদি তোমার বিয়েতে কি ব্যান্ড পার্টি বাজনা হয়নি? হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা মিউট করে রাখি, পরে ভয়েস দিই, এই কারণে সেই ভয়েসগুলো দেওয়া হয়নি। আর বাজনা হয়েছিল, জল ভরতে গেছিলো, সেগুলোও আমার ভিডিও ক্লিক নেওয়া হয়নি, কারণ আমি ব্লগ করব না বিয়ের সব নিয়ম করব। আর আমার যত ফ্রেন্ড আছে ওরাও জল ভরতে যায়নি, আমার যত ফ্রেন্ড আছে সব আমার কাছেই ছিল, তো এই কারণে ভিডিও ক্লিক নেওয়া হয়নি। আর আমি এখানে তাড়াহুড়া করে রেডি হয়ে গেছি, প্রায় কমপ্লিট। আর এদিকে ডাক পড়ে গেছে, তো এই কারণে আমার আর ধৈর্য হচ্ছিল না, তাড়াতাড়ি করে ওদেরকে বলছিলাম আমাকে জুয়েলারি সব পরায় দে। আর লাস্ট ফিনিশিংয়ে তো আমার ওড়না হারিয়ে গেছে, মানে রিকু রাখছে কোথায় সেটা ও জানতো, আমি জানতাম না। আর ও যেহেতু আলাদা ঘরে রেডি হচ্ছিল, তো এটা নিয়ে অনেক টেনশন হচ্ছিল, আর ও আসতেছিল না, তো এটা নিয়ে টেনশন হচ্ছিলো। আমি ওই জন্য মুখ গোমরা হয়ে বসে আছি। আর আজকের মেকআপটা আমি একদমই হালকার মধ্যে করেছি, একদমই নিউড সাবেকি লুকের মধ্যে, কারণ কি আজকে বেশি জন লোকও হবে না, আমাদের বাড়ির কয়েকটা ফ্যামিলি মিলেই আমাদের বিয়েটা হচ্ছে। আর রিসেপশনের দিন অনেক লোকজন আসবে। আর তাছাড়াও আমার নিজে মেকআপ আর্টিস্ট হলেও কি হবে, আমি একটু বেশি মেকআপ পছন্দ করি না, তো হালকা পাতলার মধ্যে মেকআপ পছন্দ করি। প্রিয়সীও অনেকটা হেল্প করে দিচ্ছে আমাকে। আর এদিকে আমার বেস্ট ফ্রেন্ডও আমাকে জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছে।
তো তারপর আমি আমার একটা ফ্রেন্ডকে রিকুর ঘরে পাঠিয়েছি ওর কাছ থেকে চাবি নেওয়ার জন্য। আর এদিকে ও রেডি হচ্ছে, দেখো মানে কি বলবো, সে সুন্দর করে রেডি হচ্ছে, ও ধুতি পরছে। তারপর ও বলে দিল যে কোথায় আছে না আছে। তারপর ফাইনাল এই যে আমি ওড়নাটা বের করে নিলাম, এই যে আমার ফাইনাল লুক। আর তোমরা বলো যে কেমন হয়েছে মেকআপটা। আমি নিজে নিজেই মেকআপ করেছি, আর প্রিয়সীও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে। আর হেয়ারটা, আমার চুলটা ও বেঁধে দিয়েছে, আর একটু ফাউন্ডেশন ব্লেন্ডিং করে দিয়েছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে আমার মেকআপ লুকটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
আর ওদিকে রিকুকে নিয়ে গেল বিয়ের মণ্ডপে, ও বিয়ে করতে বসে পড়ছে, আর বাবাও বসে পড়ছে সম্প্রদান করার জন্য। আর আমি ব্লগে বলছি আমার লুকটা কেমন লাগছে। এইভাবে আমি ফার্স্ট টাইম সাজলাম, কারণ আমি মেকআপ আর্টিস্ট হলেও আমি এইভাবে কোনো দিনই সাজি। এই লুকটা আমি নিজের জন্য সারপ্রাইজ রেখেছি আর কি। আর তারপর ভাই এসে বলল নিচে ডাকছে আমাকে, তো ভাই গেছে পিঁড়ি আনতে। পিঁড়িতে বসে আমার ভাই মানে রিকুর ভাই আমাকে নিয়ে যাবে। আর এখানে মা এসে আমাকে মঙ্গলসূত্র পরিয়ে দিচ্ছে, মানে আমার শাশুড়ি মা। তো এই যে মঙ্গলসূত্র দিচ্ছে আমার শাশুড়ি মা পরিয়ে, তো সেটাই আমি পরছি আর কি। আর ওইদিকে ভাই পিঁড়ি নিয়ে চলে আসছে, আর এদিকে ধকধক করা শুরু করে দিয়েছে বুকটা, এখন আমি নিচে যাব বিয়ে করতে আর কি। তো সেটা নিয়েই আমার ভীষণ ভয় পাচ্ছিল। আর এখানে মা মঙ্গলসূত্রটা মানে ঠিক করে লাগাইতে পারছিল না দেখে আমি এখানে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো মা মঙ্গলসূত্র পরিয়ে দিয়ে নিচে চলে গেছিলো। তো ভাই বলছিল দাঁড়াও একটু পর তোমাকে নিয়ে নিয়ে যাব। তো আমি অপেক্ষা করছিলাম। তারপর এই জানলা দেখছি খোলা আছে, তো তারপর আমি জানলা দিয়ে নিচে দেখছিলাম। তো বাবাও বসে আছে, রিকুও বসে আছে। বাবা যেন রিকুকে কি যেন দিচ্ছে একটা কাঁসার থালে, তো সেটাই আমি দেখছিলাম, আমার বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপর আমি ভাইকে বললাম যে ভাই তুমি একটু ক্যামেরাটা নিয়ে নিচে যাও, একটু এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করো। তো সেটাই ক্যামেরাবন্দি করছে আর কি। এইদিকে বাবা কি যেন দিচ্ছে ওকে, শাড়ি, কাঁসার থাল, আর ওর উপরে ধুতি টুতি এইসব এগুলো দিচ্ছে, তো ওগুলাই ও নিচ্ছে। আর এই যে গামছা ঘাড়ে আর ধুতি গেঞ্জি পরে আছে, ইনি হচ্ছে আমার বাবা, আর উনি ব্রাহ্মণ মশাই। আর রিকুকে দেখো কি কিউট লাগছে না দেখতে, আমার তো ভীষণ কিউট লাগছে। আর এই যে এদিকে আমি পান নিয়ে চলে যাচ্ছি নিচে, আমার পিছন পিছন আসতেছে আমার ফ্রেন্ডগুলো, আর ভীষণভাবে কাঁপতেছিলাম যে কি হবে না হবে। আর ভাইগুলো খুব ইয়ার্কি করছিল কি হ্যাঁ এখন আমরা তোমাকে কি করে উঠাবো, তুমি যে মোটি। আমি কিন্তু কোথায় মোটি বলো তো, আমি কিন্তু একদমই পাতলা। হ্যাঁ, তো ওরা তাও ভয় পাচ্ছিল যে আমাকে ওরা কি করে উঠাবে, আমার ভীষণ হাসি পাচ্ছিল আর কি ওদের কথা শুনে। তো এই যে আমাকে নিয়ে আসছে ভাই, মানে তিনজন ধরছে, আরেকজন এদিকে এসে ধরবে। এই তো আমাকে নিয়ে যাচ্ছে মণ্ডপে, বিয়ের মণ্ডপে। আর আমার মুখটা তো পুরো পান ঢাকা। আর আমি দেখছি রিকু এখন ওইখানে বসে আছে। তারপর আমি আমার বাবাকে দেখলাম, মানে ভিতর থেকে আমার ভীষণভাবে কান্না পাচ্ছিল, কি আর বলবো তোমাদের। তো তারপর এখানে আমাকে সাত পাক ঘোরাচ্ছিল, এই পিঁড়িতে করেই কিন্তু সাত পাক আমাকে ঘোরাচ্ছিল। আর আমি এখানে ভাইকে শক্ত করে ধরে বসে আছি। আর ভাই এখানে আমাকে বলছে হ্যাঁ তুমি আজকে কম খাইতে পারোনি, এত ভারী হয়ে গেছো। আমি বলছি আমি কোথায় ভারী, হ্যাঁ আমাকেই তোমরা উঠাইতে পারছো না,
আর তোমরা ভালো করে দেখো, আমি কিন্তু ভাইয়ের দিকে বেশি হেলে গেছি জন্য ভাইকে বেশি ভারী লাগছে। আর ওইদিকে কিন্তু আমি মানে ওইদিকে একটা জাইম্বু ধরছিল, তো যার জন্য আর কি ওইদিকে ভারীটা কম লাগছিল। আর ভাইয়ের দিকেই বেশি ভারী লাগছিল, কারণ আমি ভাইয়ের দিকে হেলে গেছিলাম, কারণ ভাইকে ধরছিলাম না এই কারণে। তো এইভাবে সাত পাক ঘুরছি, আর রিকু আমার মাথায় ধান দুবা দিচ্ছে, আমি ওর পায়ে ফুল দিচ্ছিলাম। এভাবেই সাত পাক হচ্ছিল আর কি। আর এইভাবে ঘুরতে আছি। তারপর এখানে উপর দিয়ে একটা বিছনা চাদর দিয়ে দিছে, এখানে নাকি শুভ দৃষ্টি হবে। তো তারপর আমাকে পান পাতা সরাতে বললো। এই ভিডিওটা ক্লিকটা আমি আমার মানে ফ্রেন্ড প্রিয়সীকে নিতে বলছিলাম, ও নাকি ও মানে নেয়নি। আমার মানে এত সুন্দর একটা দৃশ্য ছিল ওখানে। আমি পান পাতা সরিয়েছিলাম, রিকু আমার মুখে মানে হাত দিয়ে একটা চুমু খাইছিল। মানে এই দৃশ্যটা সত্যি দেখার মতো ছিল। তো তারপর এখানে মালা বদল হচ্ছিল। তো আমার ইচ্ছা ছিল যে ফুলের মালা দিয়ে মালা বদল করার। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম এই শোলার মালাগুলো দিয়েই মানে মালা বদল করতে হবে দেখে ফুলের মালা বদল করতে দেয়নি। তো সেই কারণে শোলার মালা দিয়েই মালা বদল হচ্ছিল। আর এখানে দেখো দুইজন দুজনকে মালা পরাতেই ব্যস্ত। মানে খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ ওরা আমাকে পিছন থেকে যে ধরেছিল ওদেরও অনেক ভারী লাগছিল আর কি। সাত পাক ঘুরায় তারপরে আবার অনেকক্ষণ সময় নিয়ে আমি পিঁড়িতে বসেছিলাম। আর এখানে রিকু আমাকে দেখে হাসছে আর কী সব কথা বলছে আর কি। আর এখানে আমার মুখে চুল টুল ধান টান পড়ছিল আর কি, ও আমাকে সরিয়ে দিচ্ছে। আর এখানে একটা কাকু মানে কাকু না দাদা আমি জানি না, বলছে যে আজকে এইভাবে ধরো না, ধরতে নাই, ফুলশয্যা রাতে ধরবো, মানে অনেক কিছু ইয়ার্কি টিয়ার্কি করতেছিল আর কি। আর এই যে দেখছো রিকু তারপরেও আমার দিকে তাকায় আছে। তারপর এখানে আমি ওকে প্রদীপ ঘুরায় পূজা দিচ্ছি, সবাই বলছে উলু দিয়ে আর কি ঘোরাতে হবে। তারপর ফাইনালি আমাদেরকে বিয়েতে বসিয়েছে। আর এখানে বরমশাইকে দেখছো হাই করছে। আর এখানে আমি ভীষণভাবে কান্না করছি, কারণ আমার বাবাকে দেখে আমার কান্না আর থামে না। এদিকে আমার বাবাও কাঁদিয়ে দিছে, মানে বাবাও কাঁদছে আমিও কাঁদছি, আমার তো ভীষণ কান্না পাচ্ছে। বাবা মানে মন থেকে অনেক কষ্ট পাচ্ছে আর কি। আর এখানে বাবা আমাকে সম্প্রদান করে দিচ্ছে। আর ওই যে পিছনে স্কাই কালারের শাড়ি পরা, মানে গ্রিন গ্রিন টাইপের, ওটা হচ্ছে আমার পিসি। আর ওই দিকে আমার একটা দিদি বসে আছে। আর এখানে আমি কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি, আমার আর কান্না থামে না, কি আর বলবো। সেই কান্না করছিলাম আমি, আমাকে যখন সম্প্রদান করে দিচ্ছিল বাবা। এতক্ষণ কিন্তু আমি কাঁদছিলাম না, যখনই আমার বাবাকে দেখছি তখনই আমি কেঁদে ফেলছি, নিজেকে সামলাইতে পারছিলাম না, বারবার চোখ দিয়ে জল বেরোচ্ছিলো। আর ওদিকে আমার পিছন থেকে ফ্রেন্ডগুলো বলছে তোর মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু কান্দিস না। কিন্তু তখন কি আর এগুলো মনে থাকে? নিজেদের মানুষকে যখন আমি দেখতে পাইছি, কত দিন পর বাবাকে দেখলাম, সত্যি আমি কান্না আটকাইতে পারিনি, কেঁদেই দিচ্ছি। আর এখানে ব্রাহ্মণ মশাই বাবাকে দাদুর নাম, দাদুর ঠাকুর দাদা, মানে অনেক কিছু, অনেকজনের নাম জিজ্ঞাসা করছে, সেটাই নাম ধরে ধরে মন্ত্র করে এখানে আমাদেরকে সম্প্রদান করে দিচ্ছিল। তারপর এখানে আমরা বিয়েতে বসে আছি। আর ওই যে দেখো পিছনে যে ব্যাগ নিয়ে, লাল ব্যাগ নিয়ে আছে,
ওই দিদিটা, ওটা হচ্ছে আমার একটা দিদি, জেঠুর মেয়ে। আর ওই দিকে আমার শাশুড়ি মা, এদিকে সবাই লোকজন বসে আছে। আর আমরা দুজন অপেক্ষা করছিলাম আর কি, এখানে পূজা টুজা দিতে বলছিল। তারপরে এখন হবে সিঁদুর দান। মানে কি বলবো, সিঁদুর দান নিয়ে তোমাদের, মানে ফার্স্ট টাইম সিঁদুর পরাইছে, তাও আবার ব্যাকা। লাস্টে কিন্তু ওটা ঠিক করে সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। তো তখন আর ভিডিও ক্লিক নেওয়া হয়নি। ফার্স্ট টাইম কিন্তু আমাকে ব্যাকাই সিঁদুর পরিয়েছে। আর যতবারই এই ভিডিও ক্লিকটা আমি দেখি যে ব্যাকা সিঁদুর পরিয়েছে, ততবারই ওকে আমি বকা দিই, ততবারই ওকে মার দিই। তো কি বলবো আর, আমি তো তখন দেখতে পারিনি। তো আমার ফ্রেন্ডগুলো যেমন কেমন একটা রিয়েকশন দিচ্ছিলো, ওদের রিয়েকশন দেখেই বুঝতে পারছি কিছু একটা গন্ডগোল করছে।
এখন এই পাশে বসাবে না?
বিয়ে হয়ে গেল। হ্যাঁ, ঠিক, নিকিতা।
বাজনাটা এখানে লাগতো।
হ্যাঁ।
দূরে।
ও।
এটা কলার ছড়া বের করছে তো। তো বিয়ে কমপ্লিট এদের, এই যে কালকে হবে কি বৌভাত।
কালকে হবে মাংস
আর এই যে আমাদের দানিপুরিটা, ওকে একটা জামা দিয়ে দিস, না হলে কিন্তু কানতে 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 বাড়ি যাবে।
এটা আমার একটা সুর লাগা কি হলো? আমাকে বেনারসি লাগবে, বেনারসি না, আমাকে নেঙ্গা লাগবে, নেঙ্গা।
ওই আর এই যে ফটোগ্রাফারটা, ওকে কি দিবি? ওকে একটা স্যান্ডো গেঞ্জি দিস.
ভগবান।
দীপু ভাইয়ের মতো গিফট দিব একবারে।
আর ওই ওই আমাকে কি দিবি?
হ্যাঁ, ওই তো 18 দিনে চলে আসবি, ওদিন একটা গিফট পাই যাবি না।
আমিও তো দানিপুরি, আমাকে কি দিবি? আমাকে একটা ডিনার সেট পাইলে দিস তো আমাকে একটা।
ওই শুন না, ওই কালকে স্পাইডারম্যান না, কোন স্পাইডারম্যান
এখন যাব খাইতে। রিকু এদিকে আয় না, ওকে আসতে বলো তো,
রোগ না কালে যদি পাই তাহলে রাখে দেবো।
ওকে আসতে বলো।
ভালো করছি, খাও।
রিকু কেমন লাগছে বিয়ে করে?
হুম, এই তো ভালোই লাগছে।
তারপর বসে থেকে পা ঝিনঝিন ধরে গেছে?
হ্যাঁ, বলতে কি তখন একটু বসে বসে পাটা পুরো ঝিনঝিন পাই গেছিল, তার জন্য দাঁড়ায় গেছিলাম।
হুম।
আর এমন সময় দাঁড়াইছিলাম যেটা বলতে কিনা শেষের দিকে, তারপরে তো আর কিছু দুই একটা বিধি কমপ্লিট করলাম, কমপ্লিট করার পর সব শেষ।
আচ্ছা। হুম হুম
আর বলতে কি কিছুক্ষণ আগে তোমরা দেখতে পারলে যে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, খাওয়া দাওয়া করে টোরে এখন ঠিক উপরে চলে আসছি।
হুম। আর এখন আমরা কয়েকটা ভিডিও শুট করে এখন আমরা ড্রেসগুলো এটা চেঞ্জ করে তারপরে ঘুমায় পড়বো।
হুম, চেঞ্জ করে তারপরে ঘুমায় পড়বো।
আবার কালকে রিসেপশন।
বাসি বিয়ে আছে কালকে সকালে।
বাসি বিয়ে আছে? ও, বাসি বিয়ে তারপরে আবার রিসেপশন না?
তারপরে বিকালবেলা রিসেপশন আছে,
ধরো একটু মোবাইলটা।
বাসি বিয়ে আছে, রিসেপশন আছে।
আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে কি আর বলবো। ওদের দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, আমার সাথে দানি বুড়ি বন্ধ করো, হ্যাঁ কপিরাইট পড়বে, চুপ করে থাকো। এই যে আমাদের দানি বুড়ি দেখতেই পাচ্ছ, দানি বুড়ি একদম অবস্থা খারাপ। আর এই যে দানি বুড়া, বউয়ের সাথে আছে দানি বুড়ি, আর বরের সাথে আছে দানি বুড়া।
হালুয়া টাইট, হালুয়া টাইট।
দানি বুড়ারও হালুয়া টাইট হয়ে গেছে। একটা কথা বলো, ওই বন্ধ কর না ভাই গানটা, একটা কথা বলো, দানি বুড়ির গিফট যেগুলা দেয় ওগুলা দানি বুড়ি রাখার মানে দায়িত্ব হয়। তো এই তুমি তো দান কি দান বুড়া, দানি বুড়া, তো এই যে রাকেশ যে গিফট পাইছে, ক্যাশ ক্যাশ পাইছে,
আমি নিয়ে যাবো বাড়ি, উঠাই নিয়ে যাবো।
ওগুলা রাখার দায়িত্ব দেয়নি তোমাকে?
আমি উঠাই নিয়ে যাবো।
আর এটা কি, এটা কি বলবো, কি বলবো, পাহারাদার, বর বউকে পাহারাদার, চৌকিদার।
চৌকিদার, চৌকিদার।
তো গাইস, এই ছিল আমার বিয়ের ব্লগ। অনেক বিয়ের ভিডিওর ক্লিক নেওয়া হয়নি, সবগুলো কেটে কেটে যেইটুকু আমার ফ্রেন্ডগুলো নিয়েছিল সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়ের ব্যাপারে কি বলবো, বিয়ের বলতে আমার বাড়ি থেকে যে নিয়মগুলো ছিল, দিদির বিয়ে যখন দিয়েছিল তখন যেই নিয়মগুলো দেখেছি, এদের বাড়িতে একদমই আলাদা। তো মানে কিছু কিছু নিয়ম সেম আর কিছু কিছু নিয়ম আলাদা। তো তারপর বিয়ে কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমি জুয়েলারি সব এগুলো খুলে দিচ্ছি, আর এখানে রিকু আমাকে হেল্প করছে, সাথে প্রিয়সী গুছিয়ে গুছিয়ে রাখছে জিনিসগুলো। তো কালকে আবার সকালে উঠতে হবে, বললো বাসি বিয়ে আছে। তো গাইস, কেমন লাগলো বিয়ের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ শেয়ার করে দিও। তো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো ভালো থেকো সবাই, আর রিসেপশনের ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, তোমরা অপেক্ষা করো, ওকে? আর আমার এখানে ঘুম পেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।